কাকা, খেজুরের গুড় কত করে বেচছো?
120 টাকা কেজি।
120 টাকা। রোজের বসা হয় নাকি?
রোজের না, এই পার্বণ চলছে বলে এখন বসা হবে, দুদিন যেন বসে বিক্রি করা হবে।
এই সিজনটায়, তাই তো? আর কি, আর কিছু নিয়ে আসা নাই? গুড় শুধু?
শুধু গুড়, এই সময় গুড়, শুধু গুড় বিক্রি করা হবে দুদিন ধরে।
শুধু গুড়, তাই তো? আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটা কোথায় আছে একটু বলে দিন।
নারিকুল স্টেশন বাজার,
নালিকুল স্টেশন বাজার, তাই তো? আচ্ছা আচ্ছা
বড় বাবা মন্দিরের সামনে।
আচ্ছা।
কাঁটালি কলা আছে, সিঙ্গাপুরি কলা আছে, সিঙ্গাপুরি কলা,
সিঙ্গাপুরি কলা, এইখানে কাঁঠালি কলা,
হ্যাঁ, এই কাঁটালি কলা, হ্যাঁ, এসব কাঁটালি কলা।
এদিকে টমেটো আছে 30 টাকা কেজি।
টমেটোর কি বাজার যাচ্ছে?
টমেটোর বাজার আমরা বলতে পারবো না।
এখন 170 টাকা এরকম পাল্লা।
170 টাকা পাল্লা, তাই দাম কমে গেছে না আগের থেকে?
হ্যাঁ, একটু দাম কমে গেছে।
লক্ষ্মী সংক্রান্তি হিসাবে এই কাঁটালি ফাটালি গুলি বেচা কেনা হচ্ছে।
লেবু ফেবু সব দাম কমে গেছে।
হ্যাঁ,
এদিকে ডাব আছে ভালো, ডাব খান। গরমে দাদা ডাব পেতে লোককে ঠান্ডা করছে খাইয়ে।
সকাল সকাল।
হ্যাঁ, সব সকাল। ও দুটো তো।
তো নালিকুল পাইকারি বাজারে চলে এলাম। তো এখানে বিভিন্ন রকম সবজি এবং সবকিছু সাপ্লাইটা আমি দেখাবো তোমাদেরকে, কি কি আছে না আছে পুরোটাই ভিডিও তোমরা থাকো, দেখতে থাকো। বেগুন কত করে যাচ্ছে? বেগুন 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 কত করে পাল্লা? 100 টাকা পাল্লা, 100 টাকা পাল্লা বেগুন, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, একদম টাটকা মাল। এই বিভিন্ন রকম একদম শীতের সবজিগুলো দেখতেই পাচ্ছ, কত সুন্দর সবজি। এই যে মটরশুঁটি কত করে? 60 টাকা কিলো। সিম কত যাচ্ছে আজকে? সিম 30 টাকা এবং বেগুন 100 টাকা পাল্লা। তো সমস্ত রকম দেখাচ্ছি তোমাদেরকে এই ভিডিওয়। না না, নতুন আলু। এই হচ্ছে রোডের কাছে বাজারটা। এবার রোডের কাছে বাজারটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, পুরো সমস্ত রকম আছে।
বলতে হবে, না বললে হয়।
50 50 50 50 50 পাল্লা।
50 করে।
1 টাকা কপি এসব। হ্যাঁ,
ও একটু বলতে হবে তো।
1 টাকা 2 টাকা, 1 টাকা 2 টাকা।
1 টাকা 2 টাকা করে ফুলকপি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 1 টাকা 2 টাকা।
বাহ, এত দাম, বাজার এত চড়া।
হ্যাঁ, এত চড়া বাজার,
আমাদেরও বেচা বিক্রি নেই, আমাদেরও মাল নিয়ে যাচ্ছি, আমাদেরও মাল বেচা বিক্রি হচ্ছে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খদ্দের নিতে চাইছে না, খদ্দের বলছে এত দাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সব জমি নষ্ট হয়ে আছে একদম, পুরো ফুল ফুটে আছে একদম।
ব্যবসাদারে আমরাও ব্যবসা করছি, আমাদেরও মাল বেচা বিক্রি নেই, ঠিক আছে।
হ্যাঁ।
খদ্দের এসে বলছে 3 টাকা 4 টাকা পিস যদি হয় তাহলে দাও, আমরা এখানে কিনছি 2 টাকা 2.5 টাকা, গাড়ির তেল খরচা আছে আমাদের, আমাদের সারাদিনে মেহনত আছে, ঠিক আছে। আমরা খেটে এখন মজুরি পাচ্ছি না, ঠিক আছে। এখন খদ্দের লাভ হচ্ছে ব্যবসাদার।
পাইকারি দেন নাকি?
হ্যাঁ, আমি পাইকারি কিনি।
কোথায় সাপ্লাই করেন?
আমার বাজারে, আমি হাটে বেচি।
হাটে, তাই তো?
হ্যাঁ, হাটে বেচি, হাটে খদ্দের নেই, ঠিক আছে।
বাজার প্রচন্ড খারাপ।
হ্যাঁ, প্রচুর খারাপ বাজার, ঠিক আছে। এরকম বাজার অন্যান্য বছর খারাপ হয় না, কিন্তু এবছরই বেশি খারাপ হয়েছে, ঠিক আছে, অতিরিক্ত খারাপ সব জায়গাতেই, শুধু আমার এখানে বলে নয়, ঠিক আছে।
আচ্ছা,
বাড়ি পাড়াতেও তাই, শিবাইচন্ডিতেও তাই, ভান্ডারটি হরিপাল একই বাজার চলছে, ঠিক আছে।
সব জায়গায়
মাল বেচা বিক্রি নেই, ঠিক আছে, খদ্দের নেই, হ্যাঁ, নেবার মতন খদ্দের নেই।
এবার পৌষ পার্বণের একটা ব্যাপার আছে, তাই না?
আমরা হ্যাঁ হ্যাঁ, মানুষের হাতে পয়সা করেও নেই সেরকম, ঠিক আছে। মাল বেচা বিক্রি হচ্ছে না।
কপি 1 টাকা 2 টাকা কপি বাজারে নিয়ে এসে কোনো বিক্রি হচ্ছে না। হ্যাঁ, এই যে পড়ে আছে, হ্যাঁ, পুরো সবুজ হয়ে, কোনো খদ্দের নেই।
পুরো নষ্ট হয়ে যাচ্ছে, তাই তো? মানে কোনো খদ্দের নেই।
খেতেতে প্রচুর কপি সব সাদা হয়ে একদম ফুল ফুটে আছে একদম, চাষিরা নিয়ে আসবে না, সব নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, চাষিদের মানে চোখে জল, সার সার সবের দাম বেশি প্রচুর।
হ্যাঁ, চোখে জল, সার ফার সব দাম বেশি, খোল সার ওষুধ প্রচুর দাম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, প্রচুর দাম। তাই এখানে যে সব জিনিস চাষিরা যে নিয়ে আসবে তার তুলনায় একদম পুরো কোনো দাম নাই।
আচ্ছা, এই বাজারটা কি নাম আছে?
এই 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 বাজারটা যে আমরা বসছি নিয়ে এসে রাস্তার মধ্যেখানে এসে যে বাজারটার নাম কি?
কি নাম আছে এই বাজারটা?
নালিকুল বাজার, পাইকারি বাজার, নালিকুল বাজার।
পাইকারি।
এখানে যত কিছু মাল সব চারদিক থেকে চলে আসে একদম পুরুষ তারকেশ্বর মোতাবেক।
তার মানে এখানে বোঝা যাচ্ছে চাষিরা পুরো মার খেয়ে যাচ্ছে, যারা পরেরা যারা বিক্রি করছে তারাই আনন্দে আছে, তাই তো?
হ্যাঁ, পুরো মার খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আনন্দ আছে। হ্যাঁ, তারা সস্তায় খাচ্ছে, 1 টাকা 2 টাকায় মাল খাচ্ছে, তাদের কোনো মালের কোনো বিক্রি নেই। এই হচ্ছে ব্যাপার। চাষিরা পুরো লস, একদম পুরো সব নষ্ট হয়ে গেছে জমিকে জমি।
আচ্ছা, আপনি কি নিয়ে এসেছেন? খালি কপি?
আমি বাঁধাকপি নিয়ে এসেছি, ফুলকপি ছিল, এসব সব ফুলকপি।
আচ্ছা, কত করে দেওয়া হচ্ছে এগুলো?
এগুলো চাইছে খদ্দের 2 টাকা 3 টাকা 4 টাকা এরকম দাম চাইছে।
বাহ বাহ বাহ,
হ্যাঁ, এই অবস্থা বাজারে, পুরো কপির দাম কোনো নেই।
খারাপ একদম।
পালং শাক, সরষে শাক, ধনে পাতা মূল্য কোনো দাম নেই। কড়াই পুরো পড়ে আছে, এই যে ছবিগুলো নিন এখানে, বেগুন এই যে পড়ে আছে সব, কড়াই, করলা কোনো বিক্রি নেই, টমেটো সব।
আচ্ছা, কত করে দাম দেওয়া হচ্ছে? খদ্দের কত দিচ্ছে?
কড়াই 1 কিলো কড়াই 20 10 টাকা, 15 টাকা। ভাই বলো দা, এইটা নিয়ে বলো, এইটা বলো,
দাম কত করে চাইছেন?
ওই দাম বলছে কয়?
দাম কি চাইছেন আপনারা?
এইটাই নিয়ে বলো, এইটা বলো।
কি চাইছেন দাম?
আমরা চাইছি 15 টাকা কিলো, তাও নিচ্ছে না, কেউ কথা বলছে না, কথা বলছে না।
আচ্ছা, কেউ নিচ্ছে না, তাই তো? আচ্ছা, আমি এই জন্যই একটু আমার ভিডিওর মাধ্যমে জানাতে চাইছি, চাষিরা যে এত খরচা করে কিছু পাচ্ছে না, সেটা আমি একটু তুলে ধরছি।
তুলে আনার মজুরি হয় না।
একটুখানি দেখিয়ে দিন, একটুখানি দেখিয়ে দিন। এই যে একটু তুলে তুলে দেখেন, সবই কি একদম মানে কম দাম, তাই তো?
এই তো একদম বিচ্ছিরি, চাষির পিঠে হাত থেকে গেছে।
হ্যাঁ,
2-5 বছর পরে চাষি আর চাষ করবে না।
ছাগলেও মানে খাওয়ার অবস্থা, তাই তো? আচ্ছা,
বলছি 2-5 বছর পরে চাষি চাষ করবে না, হাল ছেড়ে দেবে।
হাল ছেড়ে দেবে, এইরকম অবস্থা চলছে দেশে।
হ্যাঁ, এরকমই অবস্থা।
আচ্ছা, হ্যাঁ, সেটাই তো, যেটা দেখতে পাচ্ছি আমরা।
কি করে করবে? লেবার, ওষুধ, খোলসার যা যাই হয়েছে, তাতে কি করে চাষি পাবে?
হ্যাঁ, সারের দাম যেমন হয়েছে সেই অনুযায়ী।
চাষির কোনো মুনাফা আছে না? চাষির হয়ে কে আছে?
আপনি কি নিয়ে এসেছিলেন?
আমি বেগুন এনেছি, মুখে কথা কয় না কেউ।
ও বাবা, এই যে বেগুন নিয়ে এসেছে, বেগুনের কোনো দাম কেউ বলছে না, তাই?
না।
ঠিক আছে দাদাকে অনেক অনেক ধন্যবাদ। মূলো কত করে? মূলো আটি, মূলো মূলো কত করে?
যাবে কোথায় যাবে? উপরে খবর যাবে নাকি মমতার কাছে?
হ্যাঁ, মমতার কাছে যাবে। হ্যাঁ হ্যাঁ, একটুখানি বলো না, অসুবিধা নেই।
50 টাকা বেচছি, 50
50 টাকা, তাই তো? তারই। আর কি কি ধনে শাক?
20 টাকা কিলো, 30 টাকা কিলো আছে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বাজারের পরিস্থিতি, নালিকুল পাইকারি সবজি বাজার, দেখে নাও। এদিকটা স্টেশনের দিকে যাচ্ছে। তা টমেটোর কি যাচ্ছে একটুখানি বলতে হবে।
টমেটোর 130 টাকা পাল্লা।
130 টাকা পাল্লা।
হ্যাঁ,
আচ্ছা, আর এই কড়াই?
বিম আছে, বিম আছে 50 টাকা কিলো।
আচ্ছা, আজকে পুজো উপলক্ষে মানে একটু কম আছে বাজারটা, তাই তো?
ওই জন্য গিরা কম আছে। হ্যাঁ, ওই জন্য গিরা কম আছে।
হ্যাঁ, শশা কি দাম আছে? শশা একটুখানি বলে।
150 টাকা পাল্লা। শসা 300 টাকা, 300 টাকা।
300 টাকা পাল্লা, তাই তো? আচ্ছা, আপনারা কি পাইকারি বেচেন, তাই তো?
হ্যাঁ ভাই,
খুচরো কেউ যদি নিতে চায় নেওয়া যায়?
আমরা দিই না, খুব কম।
খুব কম, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।